আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি হরফ পড়বে, একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা হরফের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে 10টা নেকি লিখে দিবেন। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম এটা একটি হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই আলিফ লাম মিম এই শব্দটি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 30টা নেকি লিখে দিবেন। তাহলে এই কোরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহু আকবার, যে যত বেশি করবে তার অন্তর তত বেশি পরিষ্কার হবে। এই কোরআনুল কারীম যে বেশি তেলাওয়াত করবে তার সম্পর্ক রব্বুল আলামিনের সাথে তত বেশি গাঢ় হতে থাকবে, তত বেশি আল্লাহু আকবার রব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসা তার অন্তরে ঢুকতে থাকবে। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করতে হবে। মোহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যারা নিয়মিত পড়বে, যারা কোরআনুল কারীমকে মুখস্থ করবে, যারা হাফেজে কোরআন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে কত বেশি মর্যাদা দিবেন। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের তিলাওয়াত নিয়মিত করবে, من قرأ القرآن وعمل بما فيه, এবং কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যা সমস্ত জিনিসগুলো পালন করার জন্য বলছেন, আমল করার জন্য বলছেন, এগুলা যে ব্যক্তি আমল করবে, আর যেগুলা থেকে রব্বুল আলামিন নিষেধ করছেন, এগুলা থেকে যে ব্যক্তি বিরত থাকবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ألبس والداه تاجا يوم القيامة। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ কোরআনের মাতা পিতাকে একটি নূরের মুকুট পরিধান করায়া দিবে। মুহতারাম হাজিরিন, এই নূরের মুকুটের কিরণ কেমন হবে? এই নূরের মুকুটের আলো কেমন হবে? উজ্জ্বলতা কেমন হবে? আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ضوءه أحسن من ضوء শামসি, দুনিয়ার যে সূর্য তোমরা দেখতে পাও, আল্লাহু আকবার, এই সূর্যের আলো, আল্লাহু আকবার, পুরা পৃথিবী আলোকিত হইয়া যায়, পুরা পৃথিবী এই সূর্যের কিরণে ঝলমল করতে থাকে। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের মাতা পিতাকে যে নূরের মুকুটটা পরিধান করানো হবে, এই দুনিয়ার যে সূর্য দেখতে পাও, এই সূর্যের যে আলো আছে, এই আলো আর উজ্জ্বলতা থেকে হাফেজে কোরআনের মাতা পিতাকে নূরের যে মুকুটটা পরিধান করা হবে, এটার কিরণ আর উজ্জ্বলতা আল্লাহু আকবার কোটি কোটি গুণ বেশি হবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, একটু চিন্তা করিয়া দেখো, একটু চিন্তা করিয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের মাতা পিতাকে এই পরিমাণ মর্যাদা দেয়, এই পরিমাণ সম্মান দেয়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজে কোরআনকে কেমন মর্যাদা দিবেন, একজন হাফেজে কোরআনকে কেমন সম্মানিত করবেন। আরো হাদিসের ভিতরে আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম মুখস্থ করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, কোরআনুল কারীম অনুযায়ী আমল করবে, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলবে, ও হাফেজে কোরআন, তোমার আত্মীয় স্বজনদের মধ্য হতে এমন 10 জনের ব্যাপারে তুমি সুপারিশ করো, যাদের জন্য আল্লাহু আকবার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। ও হাফেজে কোরআন, তুমি যদি তাদের জন্য সুপারিশ করো, আল্লাহু আকবার, এই হাফেজে কোরআন তার নিকটতম আল্লাহু আকবার 10 জন জাহান্নামীকে আল্লাহু আকবার সুপারিশ করবেন। সুপারিশ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এজন্য মুহতারাম হাজিরিন, আপনার সন্তানকে যদি আপনি হাফেজ বানান, আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান, আপনার সন্তানকে আল্লাহু আকবার যদি দ্বীনি আলেম শিক্ষা দেন, তাহলে আপনি দুনিয়াতেও ঠকবেন না, আল্লাহু আকবার, আখিরাতেও আপনি ঠকবেন না। দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাফেজ কোরআনের আল্লাহু আকবার মাতা পিতা হিসাবে আল্লাহু আকবার সম্মানিত করবেন। আর আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অসংখ্য অগণিত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বরাদ্দ করছেন। এই জন্য নিয়ত করেন, হিম্মত করেন, আমার একটা সন্তানকে হাফেজ বানাবো, আমার মেয়ে আছে, এই মেয়েটাকে আমি হাফেজা বানাবো, আমার সন্তানকে আমি আলেম বানাবো, মুফতি বানাবো, মুহাদ্দিস বানাবো। আল্লাহু আকবার। এরকম নিয়ত করিয়া আল্লাহু আকবার আপনি যখন আল্লাহু আকবার মাদ্রাসায় দিয়া দিবেন, শুধু মাদ্রাসায় দিলে হবে না, মাদ্রাসায় দেওয়ার পরে আল্লাহু আকবার মাদ্রাসার শিক্ষকরা তাদের জন্য মেহনত করতেছে, শ্রম দিতেছে, সাথে সাথে আপনি তো ওই আলেমের বাবা হবেন, ওই হাফেজে কোরআনের আপনি বাবা হবেন, মা হবেন। তাদের জন্য আপনার আল্লাহু আকবার দোয়া করতে হবে, চোখের পানি ফালাইতে হবে। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষকদের মেহনত, আল্লাহু আকবার, আর মাতা পিতার দরদ মাখা আল্লাহু আকবার চেষ্টা প্রচেষ্টা, চোখের পানির বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে হাফেজে কোরআন বানায়া দিবে, আপনার সন্তানকে আলেম বানায়া দিবে, আপনার সন্তানকে মুফতি বানায়া দিবে, আপনার সন্তানকে আল্লাহু আকবার জগৎ বিখ্যাত আলেম আল্লাহ তাআলা বানায়া দিবে।